কল্পনা করুন তো এমন এক ঘরের কথা, যে ঘরের মালিক ছিলেন মহাবিশ্বের শ্রেষ্ঠ মানুষ, যার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, যার জন্য আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যেখানে দিনের পর দিন চুলায় আগুন জ্বলে না, মাসের পর মাস কেটে যায়, নতুন চাঁদ ওঠে আবার মিলিয়ে যায়, কিন্তু রান্নাঘর থেকে কোনো ধোঁয়া বের হয় না। ঘরের আসবাব বলতে কেবল চামড়ার তৈরি একটি জীর্ণ বালিশ, যার ভেতরে তুলোর বদলে ভরা আছে খেজুর গাছের খসখসে ছাল। অথচ সেই ঘরের মালিক ছিলেন মহাবিশ্বের শ্রেষ্ঠ মানুষ, যার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, যার জন্য আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আপনি কি বিশ্বাস করতে পারেন, অর্ধ পৃথিবীর শাসক হয়েও তিনি ঘুমাতেন খেজুর পাতার এমন এক চাটাইয়ের ওপর যা তার পিঠ মোবারকে গভীর দাগ ফেলে দিত? আজকের এই যাত্রায় আমরা টাইম মেশিনে চড়ে 1400 বছর পেছনে ফিরে যাব। আমরা হেঁটে দেখব মদিনার ধুলোমাখা অলিতে গলিতে, উকি দেব নবীজির মাটির ঘরে এবং জানব সেই সোনালী মানুষগুলোর দৈনন্দিন জীবনের এমন সব অজানা গল্প যা শুনলে আপনার বুকের ভেতরটা হাহাকার করে উঠবে। সাহাবীদের চোখ দিয়ে দেখা সেই জগৎটি আসলে কেমন ছিল, যেখানে চুরির ভয় ছিল না, যেখানে ক্ষুধার মাঝেও ছিল রাজকীয় সুখ। ইতিহাসের পাতা উল্টে সেই হারিয়ে যাওয়া স্বর্ণযুগের সন্ধানে আমাদের এই যাত্রা। তৈরি তো আপনি? তবে চলুন ডুব দেওয়া যাক মদিনার সেই সোনালী দিনলিপিতে। ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখি মদিনার আকাশ তখনও ভোরের আলোয় ফর্সা হয়নি। মরুভূমির বুক চিরে বয়ে যাচ্ছে এক হিমশীতল বাতাস। ঠিক এই সময় যখন পৃথিবীর অধিকাংশ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মদিনার ছোট ছোট মাটির ঘরগুলো থেকে ভেসে আসত এক অপার্থিব কান্নার শব্দ। তাহাজ্জুদের সময় এটি ছিল তাদের দিনের শুরু। আজকের আধুনিক ঘড়ির অ্যালার্ম নয়, বরং আল্লাহর ভালোবাসার টানে তাদের ঘুম ভাঙত। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়তেন যে তার পা মোবারক ফুলে ফেটে যাওয়ার উপক্রম হতো। সহিহ বুখারীর এই বর্ণনাটি শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। সাহাবীরা যখন তাকে জিজ্ঞেস করতেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার আগের ও পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, তবুও কেন শরীরের উপর এত কষ্ট দিচ্ছেন? জবাবে তিনি বলতেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার রবের কৃতজ্ঞ বান্দা হব না? এই একটি বাক্যই বলে দেয় তাদের জীবনের দর্শন। ভোর হওয়ার আগেই তারা আত্মশুদ্ধির এক চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতেন। তারপর আকাশ ফর্সা হতে শুরু করত। মদিনার নীরবতা ভেঙে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে ভেসে আসত আজান, আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। সেই আওয়াজে মদিনার প্রতিটি ধূলিকণা যেন জেগে উঠত।
ফজরের নামাজের পর নবীজি সাহাবীদের দিকে ফিরে বসতেন। সূর্যোদয় পর্যন্ত চলত দিনই আলোচনা, স্বপ্নের ব্যাখ্যা শোনা কিংবা জ্ঞান চর্চা। এটি ছিল তাদের মর্নিং রুটিন। আজকের দিনের মতো ঘুম থেকে উঠেই দুশ্চিন্তা বা সোশ্যাল মিডিয়ার কোলাহল নয়, বরং তাদের দিন শুরু হতো প্রশান্তি আর কৃতজ্ঞতা দিয়ে। মসজিদ থেকে বেরিয়ে তারা ছড়িয়ে পড়তেন জীবিকার সন্ধানে। অনেকেই মনে করেন সাহাবীরা হয়তো সারাদিন শুধু তসবিহ পাঠ করতেন। এটি ভুল ধারণা। মদিনার সমাজ ছিল অত্যন্ত কর্মচঞ্চল। কেউ ছুটতেন খেজুর বাগানে, কেউ বা বাজারে। ব্যবসার ক্ষেত্রে তারা ছিলেন সততার মূর্তি প্রতীক। চলুন এবার একটু উকি দেওয়া যাক তাদের খাবারের দস্তরখানে। কি খেতেন তারা? আজকের যুগের মতো হাজারো পদের সমাহার কি ছিল তাদের পাতে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ভাগ্নে উরওয়া ইবনে জুবাইরকে এক হৃদয়স্পর্শী কথা বলেছিলেন, যা বর্ণিত আছে সহিহ মুসলিমে। তিনি বলেন, হে ভাগ্নে, আমরা নতুন চাঁদ দেখতাম, এরপর আবার নতুন চাঁদ দেখতাম। এভাবে তিনটি চাঁদ অর্থাৎ 2 মাস চলে যেত, কিন্তু আল্লাহর রসুলের ঘরে রান্নার জন্য কোনো আগুন জ্বালানো হতো না। উরওয়া অবাক হয়ে জিজ্ঞেস করলেন, খালাম্মা, তাহলে আপনারা বেঁচে থাকতেন কি করে? আয়েশা বললেন, আল আসবাদান, অর্থাৎ দুটি কালো জিনিস খেয়ে, খেজুর আর পানি। চিন্তা করুন, দিনের পর দিন শুধু খেজুর আর পানি। মাঝে মধ্যে মদিনার কোনো আনসার সাহাবি দুধ উপহার পাঠালে সেটাই হতো তাদের রাজকীয় ভোজ। তবুও তাদের কোনো অভিযোগ ছিল না। তাদের মুখের হাসিতে কখনো মলিনতা দেখা যেত না, কারণ আল্লাহ পবিত্র কুরআনের সূরা তোহায় এরশাদ করেছিলেন, আমি তো আপনার উপর কুরআন এজন্য অবতীর্ণ করিনি যে আপনি কষ্টে থাকবেন। তারা জানতেন এই দুনিয়ার কষ্ট ক্ষণস্থায়ী আর আখেরাতের সুখ অনন্ত। তাদের পোশাক আশাকের দিকে তাকালে আমরা দেখি এক অদ্ভুত সরলতা। তাদের কোনো দামি ব্র্যান্ড ছিল না, কিন্তু ছিল আভিজাত্য। পুরুষরা সাধারণত লুঙ্গি ও চাদর ব্যবহার করতেন, যাকে বলা হতো ইজার ও রিদা। অধিকাংশ পোশাক ছিল সুতি বা ইয়েমেনের তৈরি মোটা কাপড়ের। সাদা রং নবীজি খুব পছন্দ করতেন, তবে তাদের ফ্যাশন সেন্স আজকের যুগের মতো বাহ্যিক চাকচিক্যে ছিল না, ছিল পরিচ্ছন্নতায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মেসওয়াক করতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন। নাসাই শরীফের হাদিসে এসেছে, তিনি বলতেন, দুনিয়ার জিনিসের মধ্যে নারী ও সুগন্ধি আমার কাছে প্রিয় করা হয়েছে, আর আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের মধ্যে। একজন মরুভূমির মানুষ হয়েও হাইজিন বা পরিচ্ছন্নতার যে মানদণ্ড তিনি স্থাপন করেছিলেন, তা আধুনিক বিজ্ঞানকেও হার মানায়। তাদের শরীর থেকে ঘামের দুর্গন্ধ নয়, বরং জান্নাতি খুশবু বের হতো।
এবার আসি তাদের ঘরবাড়ির বর্ণনায়। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওসমান রদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে নবীজির স্ত্রীদের ঘর দেখেছি। আমি হাত উঁচু করলেই ছাদ স্পর্শ করতে পারতাম। আল আদাবুল মুফরাদের এই বর্ণনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তারা কত ছোট ঘরে বাস করতেন।
দরজাগুলোতে কোনো নকশা করা কাঠের কপাট ছিল না, অনেক ঘরে শুধু চটের পর্দা বা কম্বল ঝুলানো থাকত। একবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নবীজির ঘরে প্রবেশ করলেন। দেখলেন নবীজি একটি খেজুর পাতার চাটাইয়ে শুয়ে আছেন আর তার শরীরে চাটাইয়ের দাগ বসে গেছে। ঘরের এক কোণে সামান্য কিছু জব আর একটি পশুর চামড়া ঝুলছে। এই দৃশ্য দেখে অর্ধ পৃথিবীর শাসক দুর্দণ্ড প্রতাপশালী ওমার ডুকরে কেঁদে ফেললেন। নবীজি জিজ্ঞেস করলেন, হে খাত্তাবের পুত্র, কাঁদছ কেন? ওমর বললেন, হে আল্লাহর রসুল, রোম আর পারস্যের সম্রাটরা কত বিলাসিতায় থাকে, রেশমি পোশাকে ঘুমায়, আর আপনি আল্লাহর রসুল হয়ে এই অবস্থায়। নবীজি মুচকি হেসে বললেন, ওমর, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া আর আমাদের জন্য আখেরাত? এই একটি দৃশ্যপটই প্রমাণ করে তাদের কাছে সাফল্যের সংজ্ঞা আজকের মতো ব্যাংক ব্যালেন্স বা অট্টালিকা ছিল না। মদিনার বাজারেও ছিল এক অদ্ভুত দৃশ্য। সেখানে মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করা হতো না, ধোকা দেওয়া ছিল অকল্পনীয়। একবার নবীজি বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় এক শস্যের স্তূপের ভেতরে হাত ঢুকিয়ে দেখলেন ভেতরে ভেজা। তিনি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, এটা কি? বিক্রেতা ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, বৃষ্টিতে ভিজে গেছে। নবীজি তখন সেই কালজয়ী কথাটি বললেন যা সহিহ মুসলিমে বর্ণিত আছে, মান গাশশা ফালাইসা মিন্নি, অর্থাৎ যে ধোকা দেয় সে আমার উম্মত নয়। এরপর তিনি বললেন, ভেজা শস্য কেন উপরে রাখলে না, যাতে মানুষ দেখতে পায়? এই সততাই ছিল মদিনার অর্থনীতির ভিত্তি। সাহাবীরা ব্যবসা করতেন, লাভ করতেন, কিন্তু নামাজের সময় হলে লক্ষ টাকার কারবার ফেলে মসজিদের দিকে দৌড়াতেন। তাদের কাছে বরকত ছিল সংখ্যার চেয়েও বড়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু হিজরতের সময় সব কিছু মক্কায় ফেলে একেবারে খালি হাতে মদিনায় এসেছিলেন, কিন্তু সততা আর আল্লাহর উপর ভরসা করে অল্প দিনেই তিনি মদিনার অন্যতম শ্রেষ্ঠ ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। তারা সম্পদকে পকেটে রাখতেন, হৃদয়ে নয়। সামাজিকভাবে তারা ছিলেন একে অপরের আয়না। তাদের বিনোদনও ছিল নির্মল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবীদের সাথে রসিকতা করতেন, কিন্তু তা কখনও সত্যের সীমা লঙ্ঘন করত না। একবার বৃদ্ধা এসে নবীজিকে বললেন, হে আল্লাহ রাসূল, দোয়া করুন যেন আমি জান্নাতে যেতে পারি। নবীজি গম্ভীর মুখে বললেন, কোনো বৃদ্ধা তো জান্নাতে যাবে না। মহিলাটি কাঁদতে শুরু করলেন। তখন নবীজি হেসে তাকে থামিয়ে দিয়ে বললেন, আরে কেঁদো না, আল্লাহ বৃদ্ধাদের যুবতী বানিয়ে জান্নাতে দেবেন। শামায়েলের তিরমিজির এই হাদিসটি আমাদের শেখায়, ধর্ম পালন মানে মুখ গোমড়া করে থাকা নয়। তারা তীরন্দাজি করতেন, ঘোড়দৌড় প্রতিযোগিতা করতেন। পারিবারিক বন্ধন ছিল অত্যন্ত দৃঢ়। স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল ভালোবাসায় পরিপূর্ণ। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন। একই গ্লাসের যে জায়গায় আয়েশা ঠোঁট লাগাতেন, ঠিক সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। কতটা রোম্যান্টিক ছিল তাদের জীবন, অথচ কতটা শালীন। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ত, মদিনার আকাশ লাল রং ধারণ করত। তখন শুরু হতো আরেক অধ্যায়।
মাগরিবের পর আকাশ জুড়ে তারার মেলা বসত। তখন তো আর ইলেকট্রিসিটি ছিল না, তাই এশার নামাজের পর তারা খুব একটা গল্পগুজব করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর অহেতুক কথা বলা অপছন্দ করতেন। দ্রুত ঘুমিয়ে পড়াই ছিল নিয়ম, যাতে শেষ রাতে আবার তাহাজ্জুদে ওঠা যায়। ঘুমের আগে তারা সূরা মুলক বা সূরা সাজদা তেলাওয়াত করতেন, বিছানা তিনবার ঝেড়ে নিতেন এবং ডান কাঁতে শুয়ে মৃত্যুর মহড়া দিতেন। চিন্তা করুন, সেই নিস্তব্ধ মরুভূমি, খেজুর পাতার ছাদ আর মাটির বিছানায় শুয়ে আছেন ইতিহাসের শ্রেষ্ঠ মানুষগুলো। তাদের মনে কোনো ডিপ্রেশন ছিল না, কোনো অ্যাংজাইটি ছিল না, ভবিষ্যতের ভয় ছিল না, ছিল শুধু রাবের সাথে সাক্ষাতের একটি তীব্র আকাঙ্ক্ষা। তাদের প্রতিটি নিঃশ্বাস ছিল ইবাদত, প্রতিটি পদক্ষেপ ছিল ইতিহাস। আজ আমাদের এসি রুম আছে, পকেটে স্মার্টফোন আছে, ফ্রিজ ভর্তি খাবার আছে, নরম গদিওয়ালা বিছানা আছে, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, সাহাবিদের সেই প্রশান্তি কি আমাদের আছে? তাদের সেই মাটির ঘরের সুখ কি আমাদের প্রাসাদে আছে? আমরা আজ তথাকথিত মডার্ন লাইফস্টাইলের পেছনে ছুটতে ছুটতে ক্লান্ত। আমরা ভুলে গেছি, সুখ আসবাবে নয়, সুখ আল্লাহর আনুগত্যে। সূরা রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখো, কেবল আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। 1400 বছর আগের সেই সাদাসিধা জীবনই তৈরি করেছিল এমন এক জাতি যারা ইনসাফের সাথে পৃথিবী শাসন করেছিল। তাদের তরবারির চেয়ে তাদের চরিত্র ছিল বেশি ধারালো। তাদের সকাল শুরু হতো আল্লাহর নামে, দিন কাটত সততার সাথে, আর রাত কাটত রাবের প্রেমে সিজদায় পড়ে। আমাদের এই কাল্পনিক সফর এখন শেষের পথে, কিন্তু এই গল্পের রেশ কি শেষ হয়ে যাবে? নাকি আমরা আমাদের জীবনে সেই নবীজির সুন্নাতগুলো একটু হলেও বাস্তবায়ন করব? আমরা কি পারি না ঘুমানোর আগে অন্তত অজু করে শুতে? আমরা কি পারি না খাবারে অপচয় কমিয়ে প্রতিবেশীর খোঁজ নিতে? আমরা কি পারি না ধোকামুক্ত ব্যবসা করতে? নবীজির যুগ মানে শুধু ইতিহাস নয়, এটি একটি আয়না যেখানে দাঁড়ালে আমরা আমাদের আসল চেহারা দেখতে পাই। সেই যুগের প্রতিটি ধূলিকণা সাক্ষী, মানুষ চাইলে কতটা উন্নত হতে পারে। আল্লাহ আমাদের সেই সোনালী যুগের মানুষের মতো জীবন গড়ার তৌফিক দান করুন। ভিডিওটি কেমন লাগলো? আপনার হৃদয়ে কি একটু হলেও নাড়া দিতে পেরেছে মদিনার সেই সাদাসিধা জীবনের গল্প? যদি ভালো লেগে থাকে তবে নিজের অনুভূতির কথা নিজে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করে। আর এমন হৃদয়স্পর্শী এবং তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দ্বীনের পথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।